হাই, শীতের সবজি বাগানের জন্য কিছু সবজি বীজ আমি online থেকে কিনেছিলাম। তো চলো তাহলে দেখে নেই কী কী বীজ আমি কিনেছি। প্রথমেই রয়েছে পালং শাক, তারপরে লাল শাক, দেন বিনস, মেথি, সর্ষে, ধনে পাতা। আর এই অর্গানিক বাজার ওয়েবসাইট থেকে কিন্তু আমি লাস্ট ইয়ারও ফুল আর সবজি বীজ নিয়েছিলাম। আর আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, ওদের জার্মিনেশন কিন্তু খুবই ভালো হয়। তোমরা যদি online থেকে বীজ পারচেস করতে চাও তো অর্গানিক বাজার ওয়েবসাইট থেকে কিন্তু কিনতে পারো। এখানে কিছু দেখো, আমাদের একটা লোকাল শপ থেকে কিছু পালং শাকের বীজ কিনে এখানে লাগিয়েছিলাম, বাট জার্মিনেশন কিন্তু খুব একটা ভালো হয়নি। আর আজ কিছু লাল শাকের বীজ বসিয়ে দেব। লাল শাকের জন্য বেড কিন্তু আমরা অনেক আগেই বানিয়ে রেখেছিলাম। আর এই গ্রো ব্যাগটা কিন্তু 36 বাই 12 বাই 12-এর রয়েছে। এটা আমি মিশোর থেকে নিয়েছিলাম। আর লাল শাকের ক্ষেত্রে একটা ট্রিক তোমাদের বলে দেই, যখনই তোমরা লাল শাক বুনবে না, বীজগুলো বালির সাথে মিশিয়ে তারপরে স্প্রেড করবে, তাহলে প্রপারলি একদম স্প্রেড হবে। তারপরে উপর থেকে একটা হালকা মাটির লেয়ার দিয়ে দেবে।